নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। আমরা এগিয়ে যাচ্ছি এইট এইট লায়ন গেট পোর্টালের দিকে। হ্যাঁ, আমরা জানি এইট এইট পোর্টাল অর্থাৎ এইট আগস্ট একটি বিশেষ কসমিক দিন। আজকে আমরা সেই দিন সম্পর্কে আরও বিশেষভাবে জানব। আমরা জানব কেন এই আগামী এইট এইট পোর্টাল এত স্পেশাল, কিভাবে এটা প্রভাব ফেলবে তোমার টুইন ফ্লেম জার্নিতে, কিভাবে এর জন্য নিজেকে প্রস্তুত করবে। আটই আগস্ট প্রতি বছর খুলে যায় এক মহাজাগতিক দরজা, যাকে আমরা বলি লায়ন গেট পোর্টাল। এই সময় সূর্য থাকে সিংহ রাশিতে এবং এই মুহূর্তটাকে বলা হয় স্পিরিচুয়াল সান, যেটি উঠে আসে দিগন্ত থেকে। এই অবস্থান তৈরি করে একটি শক্তিশালী কসমিক্স গেটওয়ে। হ্যাঁ, একটি গেটওয়ে যার মধ্যে দিয়ে পৃথিবীতে প্রবাহিত হয় স্পিরিচুয়াল ডিএনএ, যে যার দ্বারা যারা কোনো স্পিরিচুয়াল জার্নিতে আছে, স্পিরিচুয়াল ডিএনএ যাদের মধ্যে আছে, তাদের তৈরি হয় একটি হিলিং, আত্মিক রিউনিয়ন এবং একটা বিগ বিগ ট্রান্সফরমেশন হতে পারে। কারোর ক্ষেত্রে এটি একটি অ্যাওয়াকনিংয়ের টাইম। এই বিগ ট্রান্সফরমেশন এই সময় দিয়ে তৈরি হয় যখন এই পৃথিবীর মধ্যে প্রবাহিত হয় সেই high level cosmics energy. Eight, এই নাম্বারটি এমনিতেই অ্যাবান্ডেন্সের নাম্বার। এই নাম্বারটি itself a powerful number. Eight নাম্বারটি ইনফিনিটিকে সাইন করে। এইট নাম্বারের দ্বারা আত্মা জেগে ওঠে, আত্মার পোর্টাল খুলে যায় এবং সেই পোর্টাল দিয়ে তার প্রবেশ হয় তার নির্ধারিত কসমিক্স ওয়ার্ল্ডে। এই বছর এইট আগস্ট সূর্য থাকবে লিও রাশিতে, যা সাহস, আত্মবিশ্বাস আর নিজেকে সত্যের পথে দাঁড় করানো শেখাবে। এই সময় আপনার অতীত জীবনের কিছু জ্ঞান উন্মোচন হতে পারে এবং অতীতের জ্ঞানের সঙ্গেই যারা এই জার্নির ব্যাপারে এখনও জানে না, যাদের জার্নির ব্যাপারে এখনও কনফিউশন আছে, তাদেরও কিছু কিছু অ্যাওয়াকনিং হতে পারে। এই বছর এই পোর্টাল খুলে যাবে, আপনাকে এই পোর্টালের সুযোগটা অবশ্যই নিতে হবে। টুইন ফ্লেমদের জন্য এটা খুব বড় একটা সুযোগ। যারা টুইন ফ্লেম জার্নিতে আছো তাদের এই সময় তুমি যেখানেই থাকো না কেন তোমার স্পিরিচুয়াল এনার্জি হাই হবেই। কী কী তুমি পেতে পারো? এই সময় টেলিপ্যাথিক কমিউনিকেশন খুব হাই হবে। যদি তোমাদের মধ্যে যোগাযোগ না থাকে তাহলে স্বপ্নে বা হঠাৎ মনে পড়ে যাওয়া বা কোনো সাইন দেখতে পেয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে থাকবে। এই সময় কিছু বাউন্ডারিজ যেগুলো আছে, লাইক ইগো, কিছু কিছু ক্ষেত্রে ডিভাইন টাইমিংয়ের যে বাধা, সেইগুলো এই সময় কিন্তু ভেঙে পড়তে পারে এবং একটা ডিভাইন রিইউনিয়ন অথবা ইউনিয়ন হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে প্রপারলি ইনার ওয়ার্কের মধ্যে আছে, যারা তাদের জার্নিটাকে অনেকটা বুঝেছে এবং সারেন্ডার ফেজে আছে, তাদের ক্ষেত্রে এই সময় ইউনিয়নও হতে পারে। এই সময়কে একটি পূর্ণ চক্র মনে করা হয়। আমাদের টুইন ফ্লেম জার্নির আমার মনে হয় সবথেকে অন্যতম বড় গেটওয়ে হচ্ছে এইট এইট পোর্টাল। এর থেকে বড় যদি কোনো গেটওয়ের কথা আমরা জেনে থাকি তাহলে সেটি ইলেভেন ইলেভেন পোর্টাল। এছাড়া এটি কিন্তু আমাদেরকে ইলেভেন ইলেভেন পোর্টালের জন্য রেডি করে। এবার যারা যারা এই জার্নিতে আছো, জানলে এইট এইট পোর্টাল তোমার জার্নিতে অনেক কিছু করতে পারে, যা কিছু তুমি ভাবতেই পারছো না, তোমার কল্পনার বাইরে। কিন্তু করবে কি, কীভাবে এই এইট এইট পোর্টালের বেনিফিটটাকে তুমি পাবে? মেডিটেশন করো, সবুজ আলো তোমার চারদিকে ইম্যাজিন করো, হৃদয় চক্রটাকে অনুভব করো এবং গভীরভাবে মেডিটেশন করার অভ্যাস করো। জার্নালিং করো, যা কিছু অনুভব করছো এই পোর্টাল টাইমে সেটাকে লেখার অভ্যাস করো, লিখতে থাকো, দেখবে তোমাদের জন্য সেটা অবশ্যই হেল্পফুল হবে। কিছু কিছু রিচুয়ালস করতে পারে, তোমরা মোমবাতি জ্বালাতে পারো, মোমবাতি জ্বালিয়ে ডিভাইনের উদ্দেশ্যে তোমার মেসেজ সেন্ড করতে পারো। আটটা মোমবাতি জ্বালাতে পারো, জ্বালিয়ে তোমার ভেতর থেকে যা বার্তা আছে সেগুলো কসমিক এনার্জির উদ্দেশ্যে বলতে পারো। তোমার পাস্টকে, যা তোমার জ্ঞানত পাস্ট, যে পাস্টটা তোমার মনে আছে সেটা তোমার ব্যক্তিগত হতে পারে, তোমার টুইন ফ্লেমের সাথে হতে পারে, তোমার অতীতকে ক্ষমা করো। অতীতের যা কিছু উন্স আছে, যা কিছু ঘা আছে সেগুলোকে সারানোর চেষ্টা করো। ক্রিয়েটিভিটির কাজ করতে পারো, যে কোনো ধরনের ক্রিয়েটিভ ওয়ার্ক করতে পারো। এই সময়টাতে তুমি যেটা করবে সেটা তোমার হার্ট থেকে আসবে এবং সেটা তোমাকে তোমার ভেতরে যে নতুন দরজা, দেখো এই দরজা কিন্তু বাইরে কোথাও খুলে যাবে না, তুমি চোখের সামনে দরজাকে দেখতে পাবে না, এটা তোমার ভেতরে আছে। সেই ভেতরে সেই দরজাকে খোলার জন্য কড়া নাড়তে হবে এবং সেই কড়া নেড়ে সেই দরজাকে খুলতেই হবে। আমি বলবো এইট আগস্টের দিনকে অন্তত পক্ষে কিছু না করলেও সকালে অন্তত আট মিনিটের জন্য চুপচাপ বসে থাকো কিংবা মেডিটেশন করো। সূর্যাস্তের সময় নীরব থাকো কিংবা সূর্যকে নিজের প্রণাম জানাও। এটুকু অন্তত করো, এটুকু রিচুয়ালস করো, অন্তত একটা মোমবাতি কিংবা আটটা মোমবাতি যদি বাস্তবে পসিবল হয় তাহলে জ্বালাও। এটুকু যদি তোমরা করতে পারো তাহলে তোমরা অবশ্যই বেনিফিট পাবে। আমি এখানে সবার জন্য বেসিক গাইডেন্স দিলাম, যারা বিশেষভাবে এইট এইট পোর্টালকে পালন করতে চায়। এইট এইট পোর্টালের জন্য আমাদের একটি বিশেষভাবে একটি হিলিং প্রসেস হচ্ছে, সেই বিশেষ হিলিং প্রসেসে যারা যুক্ত হতে চাও তারাও আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারো। এই হিলিং প্রসেস তোমাকে একটি forty five minutes to one আওয়ারের একটি গাইডেন্স দেবে, একটি সোল হিলিং দেবে। সেই সোল হিলিং তোমাকে অনেকটা হেল্প করবে আগামী দিনে তোমার জার্নির জন্য নিজেকে প্রস্তুত হতে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি twin flame journey, inner work, twin flame জার্নির গাইডেন্স, এছাড়া Tarot Reading রিলেটেড যে কোনো বিষয়তে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, তোমরা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে আমাকে বলতে পারো। আমার যোগাযোগের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, সেখান থেকে WhatsApp নাম্বার থাকবে, সেখান থেকে তোমরা আমাকে পার্সোনালি WhatsApp করে নিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।